Krishi Seba থেকে সকলকে স্বাগতম। আমি মোহাম্মদ সুমন মিয়া, উপসহকারী কৃষি অফিসার। আমি এখন রয়েছি গমের একটি জমিতে। তো আপনাদেরকে আজকে দেখাবো গমের যে মাজরা পোকা, সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। গমে যখন শীষ হয় ওই সময় কিন্তু কিছু কিছু শীষ দেখা যায় সাদা হয়ে যাচ্ছে, আমরা এটাকে বলে থাকি ডেড হেড। তো এটি মূলত মাজরা পোকার কারণে হয়ে থাকে। তো আমি একটা দেখাচ্ছি আপনাদের, দেখেন এখানে কিন্তু একটা মাজরা পোকার আক্রমণ হয়েছে। আমি একটা গমের যে শীষ সেটা তুলে আনলাম। আপনাদের যদি একটু কাছে নিয়ে দেখাই, দেখেন আমি যখন টান দিয়ে উঠাই ফেললাম তখন কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এখানে কাটা আছে, তেরচা করে কাটা আছে। তার মানে হচ্ছে এই অংশটা মাজরা পোকায় কেটে দিয়েছে, যার কারণে এখানে আর গাছটি খাদ্য সরবরাহ করতে পারেনি, এই কারণে কিন্তু এখান থেকে শুকিয়ে মারা গেছে। এটা কিন্তু ডেড হেড। তাহলে এই মাজরা পোকা নিচে আক্রমণ করে কিরাটা কুড়ে কুড়ে খায় এবং এইখান থেকে কেটে দেয়। গমের মাজরা পোকা দমনের জন্য প্রোক্লেম প্রোটেক্ট, আলটিমা প্লাস, বেনথিয়াম এই ধরনের যে কীটনাশক রয়েছে সেই কীটনাশক যদি ব্যবহার করি তাহলে এর থেকে সমাধান পাওয়া সম্ভব। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন কৃষিকে ভালোবাসি এবং কৃষি সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ি। ধন্যবাদ সকলকে।